আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানটা একটু গুছাইলাম। বাগানে একদম এই যে সাইডে একটা বড় আম গাছ আছে, গাছের পাতা একদম ছাদ নোংরা হয়ে গেছে। তো আজকে কিছু অংশ পরিষ্কার করছি, তারপর এই সাইড দিয়ে গুছাইয়ে রাখলাম কিছু গাছ। ছাদের পাশে এই ধরনের গাছ থাকলে এই একটাই সমস্যা, পাতা পড়ে আর ছাদ নোংরা হয়ে যায়। তো আজকে আমি আমার ছাদ সুন্দরভাবে গুছানোর চেষ্টা করছি। এই সাইড দিয়েও কিছু গাছ রাখছি, এখনও অনেকটা অংশই গুছানো বাকি। যেহেতু আজকে সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে আর গুছানো হবে না, তাই আজকে এইটুকুই গুছাইতে পারছি। তোমরা সবাই আমাকে আইডিয়া দিও কিভাবে গাছগুলো রাখলে আরও ভালো হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।